আমার ছয় মেয়ে একটি ছেলের আশায় আবারও সন্তান গ্রহণ করি কিন্তু স্বামী বলে তুই একটা অলক্ষী তোর ছেলে হবে না তাই সে আমার চার মাসের গর্ব নষ্ট করতে বাধ্য করে এবং বাড়ি থেকে বের করে দেয় আপনার কাছে আমার দুটি প্রশ্ন এক সন্তান ছেলে কিংবা মেয়ে হওয়ার ক্ষেত্রে মায়ের কোনো ভূমিকা আছে কিনা দুই গর্ব নষ্ট করে ফেললে কি মানসত্বার গুণ হবে প্রিয় আপনার প্রশ্ন উত্তর হলো যে ছেলে মেয়ে বা ছেলে মেয়ে হওয়ার ক্ষেত্রে আসলে মানুষের হাত নেই আল্লাহ বলার কোরআন কারিমে বলেছেন ইয়া হাবলি মায়শা ও ইনাসা সময় ইয়া হাবলি মায়শা ও যুকর আও ইউসাহু জুম যুকরানা ও ইনাসা ও ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন যাকে ইচ্ছা থাকে পুত্র সন্তান দেন যাকে ইচ্ছা থাকে উভয়টা দেন যাকে ইচ্ছা থাকে কিছুই দেন না এতে আয়াতে পুরস্কার ভাবে আল্লাহু রাব্বুল আলামিন এই বিষয়টাকে আল্লাহ তালা আল্লাহর ইচ্ছার উপরে নির্ভরশীল বলে আমাদের জানিয়েছেন অতএব সন্তান মেয়ে হওয়া কিংবা ছেলে হওয়ার ক্ষেত্রে আসলে মায়ের কোনো ভূমিকা এমনকি বাবার কোনো ভূমিকা সেভাবে নেই অতএব আপনার স্বামী আপনাকে যে অভিযোগ দিচ্ছেন সেটি অহেতুক অমূলক এবং অন্যায় অভিযোগ এবং তিনি আপনার প্রতি যে আচরণ করেছেন আপনার বর্ণনা অনুযায়ী এটুকু যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই তিনি আপনার প্রতি অবিচার করছেন অন্যায় করছেন এবং আল্লাহর কাছে তিনি দায়ী থাকবেন এবং এই অন্যায়ের থেকে করতে তাকে করুন আল্লাহ আবার সুখের সংসার ফিরে পাওয়ার তফিক দান করুন আমরা দোয়া করি আর দ্বিতীয় আপনার যে প্রশ্ন সেটা হলো যে গর্ব সন্তান গর্বের সন্তান নষ্ট করার কারণে মানসিকতার গুণ হবে কিনা সন্তানের মধ্যে যখন প্রাণ সঞ্চারিত হয় মাত্র গর্বের সন্তানের মধ্যে তখন সে সন্তান নষ্ট করা আর মানুষ হত্যা করা একই জিনিস কারণ প্রাণ চলে আসার পর সে পূর্ণাঙ্গ প্রাণী বা মানুষ হিসাবে আপনার ভূষিত হয় আখ্যায়িত হয় ওই সময় সেই সন্তান নষ্ট করা গর্ভস্থ সন্তান নষ্ট করা এটা ভয়াবহ ব্যাপার বিশ দিন আপনার বর্ণ অনুযায়ী হয়ে গেছে এরকম অবস্থায় সন্তান নষ্ট করা অবশ্যই ভয়াবহ গুণের ব্যাপার হয়েছে এই জন্য স্বামী যত জোর করুক আপনার সেটা করা উচিত হয়নি আপনার আপনি কতটা করেছেন যদি আমি না যদি এখানে নিজের আপনার অন্তত সেখান থেকে পালিয়ে গিয়ে হলেও এগোঁ থেকে বাঁচার সুযোগ থেকে থাকে আর সেটি আপনি গ্রহণ না করে থাকেন তাহলে আল্লাহর কাছে আপনি এখন তবা করবেন কায়মনবাগ্য ক্ষমা চাইবেন এবং আপনার স্বামী যে অপরাধ করেছে তার জন্য তিনি আল্লাহর কাছে অবশ্যই আপনি তার মুখোমুখি হবেন এবং এ ধরনের গুণাধিকে আমাদের বেঁচে থাকার চেষ্টা সবাই করতে হবে প্রিয় দেখতে